শুভ সকাল সবাইকে। আজ 20 ডিসেম্বর শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, দালালদের টাকা না দেওয়ায় মিলছে না ভূমি অধিগ্রহণ জিরাতের ন্যায্য পাওনা। খুব কেলেঙ্কারিতে জড়িত রাঘব বোয়ালরা উড়ে এসে জুড়ে বসছে ভুয়ো নাম। ধলচড়ায় 14 বছরেও সম্পন্ন হয়নি ফুটব্রিজের কাজ। খুব মিথ্যে মামলা দায়ের করলে রেহাই নেই পুলিশেরও, কড়া বার্তা শীর্ষ আদালতের। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মুম্বাইয়ে গেটওয়ে অফ ইন্ডিয়ার কাছে লঞ্চ ডুবি, মৃত 13, শোক প্রকাশ করে ক্ষতিপূরণ ঘোষণা প্রধানমন্ত্রী মোদীর। আম্বেদকরকে নিয়ে বিতর্কিত মন্তব্য, অমিত শাহকে স্বাধিকার ভঙ্গের নোটিশ খাড়গের। স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে রাজ্যসভার চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ কংগ্রেস সভাপতির। এবং সর্বশেষ খবরটি হল, শাহবাজ ইউনুসের করমর্দনে ভারত বিরোধিতার নয়া সমীকরণ। এবারে শুনুন বিস্তারিত খবর। ক্ষতিপূরণের পাওনা মিটিয়ে না দিয়ে পুলিশের ভয় দেখিয়ে চলছে উচ্ছেদ। ঘর বাড়ি ভেঙে স্থান ত্যাগ করতে বাধ্য করা হচ্ছে। ফলে উপযুক্ত ক্ষতিপূরণ পাওয়া নিয়ে ঘোর অনিশ্চয়তার মধ্যেও নিজের হাতে গড়া দালান বাড়িতে হাতুড়ি চালাতে বাধ্য হচ্ছেন লোকজন। দৃশ্যটা কাটিগড়ার নিজ ফুলবাড়ির। কাটিগড়ার বুক দিয়ে শিলচর রামনগর থেকে ভারতমালা প্রকল্পের 4 লেনের রাস্তা যাবে ত্রিপুরার চুরাইবাড়ি। উন্নত মানের এই সড়ক নির্মাণের জন্য ইতিমধ্যে জোর গতিতে শুরু হয়েছে নির্মাণ কাজ। কিন্তু ক্ষতিপূরণ না পাওয়ায় অধিগ্রহণ করা জমি ছাড়তে চাইছিলেন না একাংশ লোক। ফলে কাটিগড়ার বিভিন্ন স্থানে উচ্ছেদ অভিযানে নেমেছে প্রশাসন। রীতিমতো বুলডোজার লাগিয়ে চলছে অভিযান। এ নিয়ে নিজ ফুলবাড়ি প্রথম খণ্ডগ্রামে দেখা দিয়েছে প্রচণ্ড ক্ষোভ। ক্ষতিপূরণ না মিটিয়ে পুলিশের ভয় দেখিয়ে নিজেদের দালান বাড়ি ভেঙে স্থান ত্যাগ করতে বাধ্য করা হচ্ছে বলে অভিযোগ করেন স্থানীয়রা। ক্ষতিপূরণ পাওয়ার ক্ষেত্রে নানা অসুবিধার কথা উল্লেখ করেন জমি মালিকরা। ভূমি অধিগ্রহণ বিভাগের একাংশ কর্মীর ছত্রছায়ায় গড়ে ওঠা দালাল চক্রকে কমিশন না দেওয়ার ফলে ক্ষতিপূরণ পাচ্ছেন না বলে সরাসরি অভিযোগ করেন ওই গ্রামের একাংশ লোক। এক্ষেত্রে শিলচরের সেটেলমেন্ট অফিসের কয়েকজন কর্মী এবং একজন প্রাক্তন অতিরিক্ত জেলা আয়ুক্তের নামও সামনে আসে। ওই গ্রামের রফিক উদ্দিন বড়ভূইয়া, ইবাদুর হোসেন বড়ভূইয়া, ঈদুল আলম বড়ভূইয়া, আজিমুল ইসলাম বড়ভূইয়া, জাহাঙ্গীর আলম বড়ভূইয়াদের অভিযোগ, ভূমি অধিগ্রহণ এবং জিরাতকে কেন্দ্র করে গড়ে ওঠা দালাল চক্রের ফাঁদে পা না দেওয়ার ফলে এ পর্যন্ত ক্ষতিপূরণ পাননি তারা। অথচ ক্ষতিপূরণ মিটিয়ে না দিয়ে রীতিমতো ভয় দেখিয়ে জমি ছাড়তে তাদের বাধ্য করা হচ্ছে। এক্ষেত্রে তাদের কোনো আপত্তি কানে তুলতে চাইছে না প্রশাসন। সালেহ আহমেদ বড়ভূইয়ার অভিযোগ, শিলচরের ভূমি অধিগ্রহণ বিভাগের জয় সিং, একরামুল হোসেন, তারাশঙ্কর দাস, জাকির শর্মার পকেট গরম না করার ফলে ক্ষতিপূরণ পাওয়ার ক্ষেত্রে চরম হয়রানির শিকার হতে হচ্ছে। ঈদুল আলম বড়ভূইয়া, রফিক উদ্দিন বড়ভূইয়ারা জানান, তাদের সঙ্গে কোনোভাবে সম্পর্ক না থাকা এক ব্যক্তির নাম তাদের সঙ্গে জুড়ে দেওয়ার মতো ঘটনাও ঘটেছে। উড়ে এসে জুড়ে বসা ওই ব্যক্তি ক্ষতিপূরণ পাওয়ার ক্ষেত্রে প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছেন।
তাদের অভিযোগ, এই ঘটনার সঙ্গে জড়িত কাছাড়ের প্রাক্তন এক অতিরিক্ত জেলা আয়ুক্ত। উড়ে এসে জুড়ে বসা ওই ব্যক্তি নাকি প্রাক্তন ওই অতিরিক্ত জেলা আয়ুক্তের নিকটাত্মীয়। ঈদুল রফিক জাহাঙ্গীররা জানান, এ নিয়ে বারবার পুনর্বিবেচনার আবেদন জানিয়ে এলেও কাজের কাজ কিছুই হচ্ছে না। ন্যায্য ক্ষতিপূরণ না পেয়েও প্রশাসনের ভয়ে তটস্থ হয়ে নিজের দালান বাড়ি ভাঙতে বাধ্য হচ্ছেন বলে অভিযোগ করেন মতিউল ইসলাম ববুইয়া। তার অভিযোগ, আমার দালান বাড়ির প্রকৃত মূল্যটাই আমাকে দেওয়া হচ্ছে না। এ নিয়ে বারবার আপত্তি করলেও কেউ কোনো কথাই যেন কানে তুলতে নারাজ। শেষ পর্যন্ত ফোন করে রীতিমতো ধমকির সুরে দালান বাড়িটি ভেঙে দিয়ে যেতে জানিয়ে দেওয়া হয়। তার অভিযোগ, ক্ষতিপূরণ পাওয়ার জন্য দালালদের সঙ্গে যুক্ত না হওয়ার ফলে ন্যায্য মূল্যটাই পাচ্ছি না। সূত্র বলছে, এমন আরো বহু অভিযোগ রয়েছে। ক্ষতিপূরণ পাওয়া নিয়ে রীতিমতো ভোগান্তির শিকার লোকজন। সূত্র বলছে, জমি অধিগ্রহণ, জিরাত নিয়ে কাটিগড়ার এএসও অফিসের একাংশ কর্মীর বিরুদ্ধেও রয়েছে নানা অভিযোগ। পয়সা ফেকো তামাশা দেখো ফর্মুলায় কাজ করেন কাটিগড়ার একাংশ পাটোয়ারি। ক্ষতিপূরণ পাওয়ার এই প্রক্রিয়ায় যারা থ্রো পেপার চ্যানেল এগিয়েছেন তাদের কেল্লাফতে, আর যারা থ্রো পেপার চ্যানেলে কাজ করেননি তারা ন্যায্য পাওনাটুকু পাচ্ছেন না। কাটিগড়ায় কান পাতলেই শোনা যায় এমন কথা। অপরদিকে ধলচড়ায় 14 বছরেও সম্পন্ন হয়নি ফুট ব্রিজের কাজ। খুব প্রায় 14 বছর আগে কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের প্রত্যন্ত ধলচড়ায় নালার উপর একটি ফুট ব্রিজের শিলান্যাস করেছিলেন প্রাক্তন মন্ত্রী গৌতম রায়। কিন্তু দীর্ঘ 14 বছরেও সেতুটির নির্মাণ কাজ সম্পন্ন না হওয়ায় এলাকার নাগরিকদের মধ্যে চাপা ক্ষোভ বিরাজ করছে। একটি ফুট ব্রিজের জন্য দুর্ভোগ পোহাচ্ছেন ধলচড়া এলাকার মানুষ। এ নিয়ে এলাকাবাসীর পক্ষ থেকে বারবার জেলা আয়ুক্তের কাছে আর্জি জানিয়ে কোনো লাভ হয়নি বলে অভিযোগ এলাকাবাসীর। গ্রামের জনগণ অভিযোগ করে বলেন, 2011 সালে পাকা ফুট ব্রিজটির শিলান্যাস করেছিলেন গৌতম রায়। 26 ফেব্রুয়ারি 2011 সালে তিনি ফুট ব্রিজের শিলান্যাস করেছিলেন। তখন দলচড়ার মানুষের মনে যথেষ্ট আশার আলো দেখা দিয়েছিল, কেননা গৌতম রায়ের শিলান্যাস করা কাজের সুফল তারা পাবেন বলে দৃঢ় বিশ্বাস ছিল। কিন্তু তাদের সব আশাকে চুরমার করে দেন ফুট ব্রিজটির বরাদপ্রাপ্ত ঠিকাদার। দীর্ঘ 12 বছরও তিনি কাজটি সম্পূর্ণ করেননি। ধলচড়া এমই স্কুল এবং পাল কালীবাড়ি ও শ্মশান কালীবাড়ির সঙ্গে সংযোগকারী এই ফুট ব্রিজটি ওই অঞ্চলের প্রায় 300 পরিবারের মানুষের যাতায়াতের একমাত্র অবলম্বন। কিন্তু শিলান্যাসের পর কয়েকটি পিলারের কাজ করে ফেলে রাখা হয়েছে। এভাবে চলে বহুদিন। 2021-এর 12 জানুয়ারি জেলা উন্নয়ন কমিশনারের উদ্দেশ্যে লেখা হাইলাকান্দি জেলা টেরিটোরিয়াল রোড ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের এক পত্র থেকে জানা যায়, তিনি সরেজমিনে তদন্ত করে লক্ষ্য করেন ফুট ব্রিজটির স্থান পরিবর্তন করা দরকার। তিনি ব্রিজটি অন্তত 20 মিটারের উপর দিকে স্থাপন করার সুপারিশ করেন। এজন্য 20 লক্ষ টাকা বরাদ্দের বিষয়টিও জেলা উন্নয়ন কমিশনারকে অবহিত করেন। এই পর্যন্ত সরকারি স্তরে যোগাযোগের অবস্থা, কাজের কাজ আর কিছুই হয়নি। আজ পর্যন্ত অবহেলিত অবস্থায় পড়ে রয়েছে ব্রিজ। এদিকে প্রায় 300 পরিবারের মানুষকে নিত্য দুর্ভোগ পোহাতে হচ্ছে। 2022-এর 6 ডিসেম্বর স্থানীয় মানুষ জেলা আয়ুক্তকে এক স্মারকপত্র দিয়ে ব্রিজটির কাজ সম্পূর্ণ করার আবেদন জানিয়েছিলেন, কিন্তু আজ পর্যন্ত কোনো সাড়া পাননি দলচড়ার মানুষ। তাই তাদের মনে হতাশা দেখা দিয়েছে।
বরুণচড়া বিলাইপুর জেলা পরিষদ এলাকার দলচড়া গ্রামের জনগণ। একটি ফুটব্রিজের জন্য বছরের পর বছর দুর্ভোগ পোহালেও নির্বাচিত জনপ্রতিনিধিরা কোনো ধরনের খোঁজ খবর নিচ্ছেন না। স্থানীয় জনগণ এ ব্যাপারে আবারও জেলা কমিশনার নিসর্গ হিবারে ও কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর, সাংসদ কৃপানাথ মালার দৃষ্টি আকর্ষণ করেছেন। পরবর্তী খবরটি হল, মিথ্যে মামলা দায়ের করলে রেহাই পাবে না পুলিশও, কড়া বার্তা সুপ্রিম কোর্টের। এক মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট জানিয়েছে, মিথ্যা মামলা দায়ের বা প্রমাণ জালিয়াতির অভিযোগে অভিযুক্ত পুলিশ অফিসারদের বিচার করার জন্য পূর্ব অনুমোদনের প্রয়োজন নেই। শীর্ষ আদালত বলেছে, এই ধরনের কর্মীরা দাবি করতে পারেন না যে ফৌজদারি বিধির 197 ধারার অধীনে অনুমোদন ছাড়া তাদের বিচার করা যাবে না। বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের একটি বেঞ্চ জানায়, কোনো সরকারি কর্মচারী যদি ক্ষমতার অপব্যবহার করে বা অপরাধমূলক কাজে জড়িয়ে পড়েন, তবে তার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। শুধুমাত্র সরকারি কর্মচারী হওয়ার কারণে তিনি শাস্তি এড়াতে পারবেন না। ডিভিশন বেঞ্চের দুই বিচারপতি তাদের পর্যবেক্ষণে বলেছেন, যখন একজন পুলিশ আধিকারিককে একটি মিথ্যা মামলা দায়ের করার কথা বলা হয়, তখন তিনি দাবি করতে পারেন না যে 197 সিআরপিসি ধারার অধীনে বিচারের অনুমোদনের প্রয়োজন, কারণ এটি একটি সরকারি কর্মীর সরকারি দায়িত্বের অংশ হতে পারে না। একটি জাল মামলা দায়ের করা বা প্রমাণ জাল করা বা মামলা সম্পর্কিত নথি জাল করার সঙ্গে কোনো পুলিশ আধিকারিক জড়িয়ে থাকলে শুধুমাত্র সরকারি আধিকারিক বলে ছাড় পেতে পারেন না, সেক্ষেত্রেও সেই পুলিশ অফিসারও সমানভাবে আইনি প্রক্রিয়ার মুখোমুখি হবেন। প্রসঙ্গত, আগাম অনুমতি না থাকার কারণে একটি হত্যা মামলায় অভিযুক্তকে রক্ষা করতে নথি জাল করার জন্য অভিযুক্ত পুলিশ অফিসারের বিরুদ্ধে ফৌজদারি মামলা বাতিল করেছিল মধ্যপ্রদেশ হাইকোর্ট। সেই রায়কেই কার্যত বাতিল করল আদালত। আদালত জানায়, কোনো সরকারি কর্মচারী ক্ষমতার অপব্যবহার করলে তা অবশ্যই আইন বিরোধী। হুমকি দেওয়া, একটি ফাঁকা কাগজে স্বাক্ষর নেওয়ার চেষ্টা করা, মিথ্যা নথি তৈরি করার জন্য একটি অপরাধমূলক ষড়যন্ত্রে জড়িত আসামিকে যদি আটক করা যায়, তাহলে এই একই কাজ করার জন্য পুলিশের ক্ষেত্রেও ব্যবস্থা নেওয়া যায়। পরবর্তী খবরটি হল, আম্বেদকরকে নিয়ে বিতর্কিত মন্তব্য, অমিত শাহকে স্বাধিকার ভঙ্গের নোটিশ খাড়গের। স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে রাজ্যসভার চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ কংগ্রেস সভাপতির। রাজ্যসভায় আম্বেদকরকে নিয়ে বিতর্কিত মন্তব্যের জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ দায়ের করেছিলেন তৃণমূল কংগ্রেস সাংসদ ডেরেক ওব্রায়েন। এবার সেই পথেই হাঁটল কংগ্রেস। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে বৃহস্পতিবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে আম্বেদকরের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্যের জন্য স্বাধিকার ভঙ্গের নোটিশ জমা দিয়েছেন। তিনি এ ব্যাপারে রাজ্যসভার চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করেছেন। রাজ্যসভার চেয়ারম্যানের কাছে জমা দেওয়া নোটিশে খাড়গে অভিযোগ করেছেন, আম্বেদকরের বিরুদ্ধে অমিত শাহ যে মন্তব্য করেছেন তা সংবিধানের স্থপতির অবমাননা এবং স্বাধিকার লঙ্ঘন। তার কথায়, আমি রাজ্যসভার কার্যপ্রণালী এবং পরিচালনার বিধি 188-র অধীনে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ দিচ্ছি। খাড়গে বলেছেন, 17 ডিসেম্বর অমিত শাহ ভারতের সংবিধানের 75 বছরের গৌরবময় যাত্রা নিয়ে আলোচনার সময় আম্বেদকর সম্বন্ধে যা বলেছিলেন তা অপমানজনক এবং মানহানিকর। হাউসের উপস্থিতিতে কোনো অসদাচরণ বা প্রতিফলন ঘটানো এবং মানহানিকর বিবৃতি দেওয়া স্বাধিকার লঙ্ঘন এবং হাউসের অবমাননা বোঝায়। প্রসঙ্গত, মঙ্গলবার সন্ধ্যায় রাজ্যসভার সংবিধানের ৭৫ বছর নিয়ে বিতর্কের শেষে জবাবি বক্তৃতায় অমিত শাহ বলেন, এখন একটা ফ্যাশন হয়েছে আম্বেদকর আম্বেদকর, এতবার ভগবানের নাম নিলে ৭ জন্ম পর্যন্ত স্বর্গলাভ হতো। স্বরাষ্ট্রমন্ত্রীর এহেন মন্তব্যের পর থেকেই শুরু হয়েছে রাজনৈতিক তোড়জোড়। বুধবার অমিত শাহের বিরুদ্ধে দিনভর বিক্ষোভে অংশ নেয় তৃণমূল কংগ্রেসও। স্বাধিকার ভঙ্গের নোটিশ দেন রাজ্যসভার সাংসদ ডেরেক ওব্রায়েন। ডেরেকের এহেন পদক্ষেপের প্রশংসা করেন খুদ আম্বেদকরের নাতি প্রকাশ আম্বেদকর। তিনি বলেন, ডেরেককে লড়াইয়ের সঙ্গী হতে দেখে ভালো লেগেছে। অমিত শাহের মন্তব্যের কড়া নিন্দা জানালেন আম্বেদকরের নাতি প্রকাশ আম্বেদকর। বলেন, এটা বিজেপির পুরনো অভ্যাস। মহারাষ্ট্রের বঞ্চিত বহুজন আগাড়ি দলের সুপ্রিমো প্রকাশ বলেন, সংবিধান নিয়ে অমিত শাহের সাম্প্রতিক মন্তব্য প্রমাণ করে দিল যে বিজেপি বরাবরই আম্বেদকর বিরোধী। তারপরে জোট সঙ্গীর পথ অনুসরণ করেই অমিত শাহকে নোটিশ পাঠায় কংগ্রেস। অবশ্য নিজের বিরুদ্ধে আসা সকল অভিযোগ উড়িয়ে দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার দাবি, আমার বক্তব্যগুলিকে বদলে দেওয়া হয়েছে। কংগ্রেসই এই ধরনের আচরণ করে থাকে। আমি এমন একটা দলের সদস্য যারা কোনোদিন দুঃস্বপ্নেও আম্বেদকরের বিরুদ্ধে অপমানজনক কথা বলতে পারে না। এদিকে আরজেডি সুপ্রিমো লালু প্রসাদ যাদব অমিত শাহের বিতর্কিত মন্তব্যের কড়া সমালোচনা করেছেন। তার কথায়, অমিত শাহের মাথা খারাপ হয়েছে, তার তথ্যের অভাব রয়েছে, তাই তিনি বাবা সাহেব আম্বেদকর সম্পর্কে ভুল বক্তব্য করছেন। তিনি বলেন, সংবিধান প্রণেতার বিরুদ্ধে এমন মন্তব্যের জন্য অমিত শাহের পদত্যাগ করে পালিয়ে যাওয়া উচিত। পরবর্তী খবরটি হল, শাহবাজ ইউনূসের করমর্দনে ভারত বিরোধিতার নয়া সমীকরণ। বাড়তে থাকা ভারত বিদ্বেষের আবহে পরিবর্তনের বাংলাদেশে প্রভাব বাড়াতে মরিয়া পাকিস্তান। এই পরিস্থিতিতে মিশরের রাজধানী কায়রোতে দ্বিপাক্ষিক বৈঠক সারলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। বৃহস্পতিবার D8 সম্মেলনের ফাঁকে তারা মিলিত হন বলে জানা গিয়েছে। বাংলাদেশ সরকারের মুখ্য উপদেষ্টার ফেসবুক পেজে শেয়ার করা হয়েছে ছবিটা। সেখানে জানানো হয়েছে, বৈঠকে নিজেদের দ্বিপাক্ষিক সম্পর্ককে মজবুত করতে সম্মত হয়েছেন দুজনই। ব্যবসা বাণিজ্য থেকে ক্রীড়া ও সাংস্কৃতিক ক্ষেত্রে পরস্পরের হাত আরও শক্ত করার কথা বলেছেন তারা। পাশাপাশি চিনি শিল্প ও ডেঙ্গু ব্যবস্থাপনার মতো নতুন ক্ষেত্রেও পারস্পরিক সহযোগিতার মাধ্যমে অগ্রসর হওয়ার বিষয়ে আলোচনা হয়েছে বৈঠকে। বাংলাদেশের রাজনীতির আঙ্গিনায় এখন ভারত বিরোধিতার প্রতিযোগিতা চলছে। এই আবহে শোনা যাচ্ছে দিল্লি কলকাতা দখলের হুঁশিয়ারিও। কোন সেনাকর্তা আবার পরমাণু বোমার জুজু দেখাচ্ছেন। সম্প্রতি পড়োশি দেশের কট্টরপন্থী নেতাদের দেখা গিয়েছে বারবার এমনই নানা সব কথা বলে সরব হতে। আবার যাদের সহায়তা স্বাধীনতার স্বাদ পেয়েছিল বাংলাদেশ, সেই ভারতীয় সেনার নাম বাদ দিয়েই বিজয় দিবসের ভাষণ দিয়েছেন মোহাম্মদ ইউনূস। এমন পরিস্থিতিতে ইসলামাবাদ ঘনিষ্ঠতা বাড়াতে চাইছে ঢাকার সঙ্গে। জানা গিয়েছে, পাকিস্তানের করাচি বন্দর থেকে চট্টগ্রাম বন্দরে ভিড়তে চলেছে পণ্যবাহী জাহাজ।
আজ MV yuan Jiang Fazong নামের জাহাজটির পৌঁছানোর কথা রয়েছে। এই ঘটনা প্রবাহে চিন্তিত ভারত। হাসিনা গদি হারানোর পর থেকেই বাংলাদেশে মাথাচাড়া দিয়ে উঠেছে জামাত হেফাজতে ইসলামের মতো মৌলবাদী গোষ্ঠীগুলো। তাদের বাড়বাড়ন্তে বিপন্ন হিন্দুরা। বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধের দাবিতে সবচেয়ে বেশি সোচ্চার জামাত হেফাজত। চুপ নেই বিএনপিও। যে হারে অত্যাচার বেড়ে গিয়েছে তাতে বহু হিন্দু বাংলাদেশ ছেড়ে পালাচ্ছেন। ভারতীয় হিন্দু জানলে সেই অত্যাচারের পরিমাণ কয়েক গুণ বাড়ছে। মনে করা হচ্ছে জামাতের মতো দলের কাছে হাত পা বাঁধা ইউনূস সরকারের। এই পরিস্থিতিকেই কাজে লাগাতে চাইছে পাকিস্তান। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।